আমাদের 1499-এর ফ্রেমটা এই বার্থডে মাসের উপলক্ষে শুধু জাস্ট ফর রুপিস 299-এ পাচ্ছেন আপনারা, একদম মাত্র 299 টাকা।
মাত্র 299 টাকায়।
স্টোরের যে কোনো ফ্রেম মাত্র 299, একদম
1499 টাকার ফ্রেম আপনি যেটাই নেবেন সেটাই পাবেন মাত্র 299 টাকায়। যে 299 যে ফ্রেমগুলো দিচ্ছ তার কোয়ালিটি কেমন হবে?
একদম প্রিমিয়াম কোয়ালিটির, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
একদম প্রিমিয়াম কোয়ালিটি।
আপনি ফ্রেমগুলো জাস্ট শুধু কালেকশনগুলো দেখুন, এই দেখুন একটা প্রিন্টেড ওপর ক্যাট I ডিজাইনটা শুধু দেখুন, এই ডিজাইনটা শুধু দেখুন।
বাহ, খুব সুন্দর।
মেয়েদের জন্য ক্যাট I একটু বোল্ড সাইজ, যারা একটু ওভার সাইজের ফ্রেম পছন্দ করে তাদের জন্য বোল্ড ক্যাট I পিঙ্ক।
ওকে, দেখুন খুব সুন্দর।
এই একটা ট্রেন্ডিং কালেকশন দেখুন, ওপরটা পিঙ্ক নিচেরটা ব্লু, ডুয়েল টোন ফিনিশ বলে এগুলোকে, এগুলোকে ডুয়েল টোন ফিনিশ বলা হয়।
একদম।
প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির ফ্রেম। ওভার সাইজের ব্ল্যাক পছন্দ করেন, যেটা সামনেরটা একটু বোল্ড থাকবে, সাইডেরটা একটু মেটালিক থাকবে, এগুলো সব 299।
সেটা একটু একদম
ক্যাট I এই কালেকশনটা শুধু দেখুন, সামনেরটা ট্রান্সপারেন্ট ব্রাউন আর সাইডেরটা হচ্ছে ম্যাট ফিনিশ ব্রাউন।
সুন্দর।
শুধু কালেকশনটা শুধু দেখুন, একদম ক্লোজে দেখিয়ে দিন।
ওটা ক্লোজে দেখিয়ে দাদা,
কিছু মেটালিক কালেকশনগুলো দেখুন, এখনকার দিনে এই কালেকশনগুলো খুব ট্রেন্ডি, খুব সুন্দর চলছে।
খুব সুন্দর।
দেখুন বটল গ্রিনের কালারটা দেখুন শুধু ওপরে। আরেকটা আপনাদেরকে দেখাচ্ছি অ্যাভিয়েটার শেপই, ডুয়েল টোন অ্যাভিয়েটার। এটা দেখুন ওপরেরটা বটল ব্লু আর নিচেরটা ট্রান্সপারেন্ট,
দেখুন এটা হ্যাঁ, বাহ, ডুয়েল টোনে আছে,
একদম ডুয়েল টোন কালারের মধ্যে।
খুব সুন্দর।
ট্রান্সপারেন্ট ক্যাট I চাইছেন, পিওর ট্রান্সপারেন্ট ক্যাট I শুধু আমাদের কাছে দেখুন, পিওর ট্রান্সপারেন্ট ক্যাট I সব 299-এ।
বাহ,
ব্ল্যাক অ্যাভিয়েটারটা দেখুন
আপনি এখান থেকে একটা সানগ্লাস কিনলে একটা ফ্রিতে পেয়ে যাবেন।
একদম। এটা দেখুন হাভানা কালেকশনটা শুধু দেখুন, সানগ্লাসেস প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির সানগ্লাসেস।
একদম।
আপনারা বাড়িতে বসে ফ্রি I check up পাবেন হোম ট্রায়ালের মাধ্যমে, সম্পূর্ণরূপে ফ্রি অফ কস্ট, আর 299 অফারে এই ফ্রেমটায়।
ওকে দাদা নমস্কার।
নমস্কার।
দাদা, পুরো ফেসবুক জুড়ে দেখছি তোমার দোকানে নাকি মাত্র 299 টাকায় ফ্রেম পাওয়া যাচ্ছে, এটা কি সত্যি?
একদম একদম সত্যি,
সত্যি দিচ্ছ? মানে মানে আমি যে ফ্রেমটাই নেব এখান থেকে, তুমি বলতে চাইছো সবকটাই 299 টাকা?
শুধুমাত্র 299 টাকা।
কিন্তু দাদা তোমার এখানে তো লেখা তো আছে 1499 টাকা, তাহলে তুমি কি করে 299 টাকায় দিচ্ছ?
আমাদের এটা বার্থডে মান্থ বুক মাই স্পেক্সের, সেই উপলক্ষে আমরা সব কাস্টমারদের জন্য স্পেশাল অফার রেখেছি।
ওকে ওকে,
1499 টাকার ফ্রেমটা সম্পূর্ণরূপে আপনি 299 টাকায় পাচ্ছেন।
299 যেহেতু তোমার এটা বার্থডে মান্থ।
একদম
ওকে, তাহলে দাদা আমার তুমি তোমার কালেকশন দেখা শুরু করি।
একদম চলে আসুন,
দাদা তুমি 299-এ ফ্রেম দিচ্ছ, কিন্তু আমাকে তুমি একটা কথা বলো, যে 299 যে ফ্রেমগুলো দিচ্ছ তার কোয়ালিটি কেমন হবে?
একদম প্রিমিয়াম কোয়ালিটির, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
একদম প্রিমিয়াম কোয়ালিটি।
আপনি ফ্রেমগুলো জাস্ট শুধু কালেকশনগুলো দেখুন, এই দেখুন একটা প্রিন্টেড ওপর ক্যাট I ডিজাইনটা শুধু দেখুন, এই ডিজাইনটা শুধু দেখুন, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
বাহ, খুব সুন্দর।
আর এটা সব থেকে বড় এটা 180 ডিগ্রি ফ্লেক্সিবল, এই যে ভাঙা ফাটার ভয় কোনো এগুলো দিতে নেই।
ওকে ওকে, দেখুন প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির আপনি পাচ্ছেন মাত্র 299, যেটাই আপনি নেবেন সেটাই 299।
আরেকটা আমি আপনাকে দেখাচ্ছি, একদম 299, একদম। এটা আমি দেখাচ্ছি ক্লাসিক হাভানা, এটাকে বলে টাইগার প্রিন্ট হাভানা কালেকশন।
ওকে,
এই হাভানা কালেকশনটাও জাস্ট ফর রুপিস 299-এ পাচ্ছেন একদম।
জাস্ট 299। ওকে দাদা, আমরা তোমার কালেকশন তো দেখছি, তার আগে তুমি আমাদেরকে বলো তোমাদের কি এই একটাই ব্রাঞ্চ না অন্য ব্রাঞ্চও আছে?
না, আমাদের আর টোটাল কলকাতায় 5 জায়গায় ব্রাঞ্চ আছে।
ওকে, কোথায় কোথায় দাদা?
আপনি যেটা এখন এসে দাঁড়িয়ে আছেন সেটা হচ্ছে আমাদের সন্তোষপুর ত্রিকোণ পার্ক, একদম বলরাম মল্লিক মিষ্টির দোকানের এই অপোজিটে।
হ্যাঁ একদম।
তারপর আমাদের বেহালা সাইডে দুটো ব্রাঞ্চ আছে, সেটা হচ্ছে বেহালা একটা শখের বাজার আর একটা বেহালা চৌরাস্তা।
ওকে
চৌরাস্তার একদম ক্রসিং থেকে গোদরেজ এন্টেরিও তার অপোজিটেই।
ওকে ওকে,
এবার তারপর আছে আপনার চিনার পার্ক চৌমাথা, চিনার পার্ক নর্থের দিকে থেকে যদি কেউ আসছে তাহলে চিনার পার্ক চৌমাথা একদম তার কাছে।
হ্যাঁ, মানে নর্থে, নর্থ চিড়িয়াখানা। ওকে
আর একটা আছে আপনার বাঘাযতীন, বাঘাযতীন স্টেশন রোডে থেকে একটুকুনি ভেতরে ঢুকলেই একদম আমাদের স্টোর,
ওকে, তো মোটামুটি তোমার এই যে 5টা ব্রাঞ্চ বলছো, এই 5টা ব্রাঞ্চে কি অফারটা সেম থাকবে?
একদম সেম অফার অ্যাভেল করতে পারবেন আপনি।
মানে যেখানেই যে যাবে সে 299-এ।
শুধুমাত্র 299-এ ফ্রেম পাবেন,
ওকে দাদা, তুমি বলেছো 299 পুরো এই ফ্রেম যেটা তুমি আমি নেবো সেটাই 299।
একদম
প্লাস তুমি এটাও আমাদেরকে বলছো দর্শকদেরকে যে তোমার যে 5টা ব্রাঞ্চ আছে, 5টা ব্রাঞ্চে যেখানেই যাবে সেখানেই সেম অফার পাবে।
Same offer.
কিন্তু দাদা আমার একটা প্রশ্ন আছে, ধরো কেউ আসতে পারলো না, কেউ ধরো মানে অনেক সময় আসতে পারে না সমস্যার জন্য, যারা বাড়িতে বসে আছে তাদের জন্য কি তোমার জন্য কোনো অফার আছে?
হ্যাঁ নিশ্চয়ই আছে, তাদের জন্য আমাদের হোম I ট্রায়ান আছে। হোম I ট্রায়ানে কি হবে, আমরা আপনাদের কাছে এই সেম অফারের মধ্যে বাড়িতে গিয়ে এই চশমাটা দিয়ে আসবো উইদিন 10 কিলোমিটারের মধ্যে, 10 কিলোমিটারের মধ্যে থেকে আপনারা শুধু জাস্ট আমাদের একটা ফোন করবেন।
ওকে ওকে ওকে, হুম হুম,
ফোন করলে আমরা বাড়িতে গিয়ে চশমা নিয়ে দেখিয়ে পাওয়ার I check up করে আপনাদেরকে এই অফারটাতে দিয়ে আসবো।
ওকে, মানে তুমি বলছো বাড়িতে জাস্ট একটা তোমাকে কল করলেই হবে।
একদম
ওকে, তাহলে আপনারা জেনে নিলেন, যারা বাড়িতে বসে মানে আসতে পারছে না দোকানে 5টা ব্রাঞ্চের কোথাও, জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, দাদা আপনাদেরকে সম্পূর্ণ গাইড করে দেবে, বাড়িতে বসেই I check up হবে, প্লাস এই 299 অফারটা পাবে দাদা।
একদম সেম অফার বাড়িতে বসে পাবেন।
ওকে, তাহলে দাদা আমরা আরও কিছু কালেকশন দেখিনি।
একদম চলে আসুন।
হ্যাঁ দেখাও দাদা।
একটা কালেকশন আমি এখন দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক, সামনেরটা হচ্ছে ব্ল্যাক আর সাইডেরটা হচ্ছে হাভানা।
হুম, ওকে, হ্যাঁ
দেখুন এই কোয়ালিটিগুলো দেখুন, শুধুমাত্র সব প্রিমিয়াম কোয়ালিটির ফ্রেম
একদম, এটাও 299, যেটা নেবেন সেটাই 299।
একদম। কেউ একটু ফাঙ্কি স্টাইল পছন্দ করে, ফাঙ্কি কালার, ফাঙ্কি কালারের কালারটা শুধু দেখুন।
ওকে ওকে, হুম, দেখুন খুব
একটা ট্রেন্ডিং কালেকশন দেখুন ইয়েলোর মধ্যে, শুধুমাত্র রাউন্ড ফিগার ফ্রেমের মধ্যে।
খুব সুন্দর, খুব সুন্দর। আপনি যেটাই নেবেন সেটাই 299।
মেয়েদের জন্য ক্যাটাই, একটু বোল্ড সাইজ, যারা একটু ওভার সাইজের ফ্রেম পছন্দ করে তাদের জন্য বোল্ড ক্যাটাই পিঙ্ক,
ওকে, দেখুন খুব সুন্দর। স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা আপনারা কলও করে নিতে পারেন, দাদা আপনাদেরকে সম্পূর্ণ গাইড করে দিবে।
সম্পূর্ণ গাইড করে দেওয়া।
নেক্সট দাদা।
এই একটা ট্রেন্ডিং কালেকশন দেখুন, ওপরটা পিঙ্ক, নিচেরটা ব্লু, ডুয়েল টোন ফিনিশ বলে এগুলোকে, এগুলোকে ডুয়েল টোন ফিনিশ বলা হয়।
হুম, একদম,
প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির ফ্রেম আমরা শুধুমাত্র 299-এ আপনাদেরকে দিচ্ছি একদম।
মাত্র 299-এ। নেক্সট কালেকশন দাদা।
কেউ ট্রান্সপারেন্ট পছন্দ করে, ট্রান্সপারেন্টের ওপর ফ্রেম, এটাও শুধুমাত্র 299-এ, একদম সবটা 299-এ।
একদম, হুম এটাও 299। ওকে,
ধরুন যারা বাইক বেশি ড্রাইভ করে তাদের জন্য একদম স্পোর্টসই চশমা পছন্দ করে তারা, এই যে এটাকে বলে স্পোর্টস লুকিং চশমা।
হুম হুম হুম, ওকে,
স্পোর্টস লুকিং চশমাতে গ্রিপিং এমনভাবে থাকে যাতে বাইক চালায় যারা তাদের হেলমেটে চশমাটা না আটকে যায়।
হুম, একদম।
একদম স্পোর্টস লুকিং চলে, শুধুমাত্র 299, একদম 299।
দেখুন, এটাও আপনারা পাচ্ছেন 299-এ। খুব সুন্দর। দাদা, তোমরা লেন্স পাওয়া যাবে দাদা তোমাদের কাছ থেকে?
আমাদের কাছে সব রকমের লেন্স আছে, একদম সব রকমের লেন্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
সব রকমের লেন্স তোমাদের কাছে পায়। দাদা, তোমার 299 কালেকশন কি শেষ?
না, কেন শেষ হবে? আমাদের কাছে কালেকশনের ছড়াছড়ি, শুধু ছড়াছড়ি কালেকশনের, শুধু ফিনিশিংগুলো, ফ্রেমগুলো দেখুন, শুধু ফ্রেমগুলো দেখুন 299-এ, শুধু ফ্রেমগুলো দেখুন।
আচ্ছা দেখুন, বাহ, দেখুন কি অসাধারণ। আপনার যদি পছন্দ হয়ে গিয়ে থাকে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
হ্যাঁ, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন স্ক্রিনশট নিয়ে। এ দেখুন ট্রান্সপারেন্ট হাসলার, এগুলোকে বলা হয় হাসলার শেপ।
ওকে, এগুলো 299,
একদম সব 299, যা আপনি দেখবেন সব 299-এ।
যেটা নেবেন সেটাই টু।
একটু ওভার সাইজের ব্ল্যাক পছন্দ করেন, যেটা সামনেরটা একটু বোল্ড থাকবে, সাইডেরটা একটু মেটালিক থাকবে, এগুলো সব 299।
একদম সব 299।
এবার একটা ট্রেন্ডি ইয়েলো, এই কালেকশনটা শুধু দেখুন, একটু পার্টি ওয়্যার, যে কোনো জায়গায় ব্যবহার করার জন্য
খুব সুন্দর এটা। একদম খুব সুন্দর। আপনার পছন্দ হয়ে গিয়ে থাকলে আপনারা হোয়াটসঅ্যাপ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। যে ফ্রেমটা আপনার পছন্দ হচ্ছে সেটাই আপনি ছবি তুলে দাদাকে হোয়াটসঅ্যাপ করে দিন, যেটাই করবেন সেটাই 299।
একদম।
নেক্সট দাদা।
নেক্সট আপনাকে দেখাই লেডিস ক্যাটাই।
ওকে,
ক্যাটাই এই কালেকশনটা শুধু দেখুন, সামনেরটা ট্রান্সপারেন্ট ব্রাউন আর সাইডেরটা হচ্ছে ম্যাট ফিনিশ ব্রাউন।
খুব সুন্দর।
শুধু কালেকশনটা শুধু দেখুন, একদম ক্লোজে দেখিয়ে দিন
ওটা ক্লোজে দেখিয়ে দিই দাদা। খুব সুন্দর। দেখুন, মাত্র 299 কি প্রিমিয়াম কোয়ালিটির আপনারা ফ্রেম পাচ্ছেন।
একদম।
খুব সুন্দর,
আরেকটা হাভানা প্রিন্টেড ক্যাটাই, শুধু সাইডের ডিজাইন দুটো শুধু দেখুন, আর সাইডের ডিজাইনটাও শুধু দেখুন, শুধুমাত্র 299-এ।
খুব খুব সুন্দর, শুধুমাত্র 299।
একটা ব্ল্যাকের ওপর রেড কালার, এটাও জাস্ট ফর ₹299। দেখুন এগুলো প্রত্যেকটা 180 ডিগ্রি ফ্লেক্সিবল, এগুলো ফাটবে না, ভাঙবে না, কিছু হবে না।
বাহ, খুব সুন্দর,
এবার একটা ব্লু এর ওপর আপনাকে ব্ল্যাক কালেকশন দেখাচ্ছি, দেখুন সাইডেরটা ব্ল্যাক অ্যান্ড ব্লু কালেকশন।
খুব সুন্দর। দাদা, ধরো আমার চশমাটা তোমার কাছ থেকে নিয়ে গেলাম, যদি কোনো রকম ধরো নোজ প্যাডে প্রবলেম হলো, স্ক্রুতে প্রবলেম হলো, তাহলে কি এর কোনো রিপেয়ারিং সার্ভিস তোমরা দিয়ে থাকো?
অবভিয়াসলি আছে, আমাদের এখানে life time free service available আছে, Life time.
Life time?
এটা শুধুমাত্র আপনার যে এখান থেকে স্পেকটিক্যাল নিয়েছেন সেই স্পেকটিক্যালে নয়, আপনার নিজের স্পেকটিক্যাল নিয়ে আসুন, আমরা ফ্রি অফ কোর্স আপনাকে সার্ভিসিং করে দেবো, তাদের জন্য একটা টাকা আপনাকে চার্জেস করতে হবে না।
ওকে, খুব সুন্দর। নেক্সট দাদা।
নেক্সট এবার আমি কিছু মেটালিক কালেকশন দেখাচ্ছি।
বাহ,
কিছু মেটালিক কালেকশনগুলো দেখুন, এখনকার দিনে এই কালেকশনগুলো খুব ট্রেন্ডি, খুব সুন্দর চলছে।
খুব সুন্দর।
দেখুন বটল গ্রিনের কালারটা দেখুন শুধু ওপরে,
দেখুন 299-এর কালেকশানগুলো দেখুন। আমি ওটা কালেকশানগুলো দাদা দেখিয়ে দিই দর্শকদের।
একদম কালেকশনগুলো শুধুমাত্র আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠান, সব 299-এ পাবেন, যেটা আপনার পছন্দ হচ্ছে
যেটা আপনার পছন্দ হচ্ছে সেটা আপনি স্ক্রিনশট নিন, নিয়ে দাদাকে নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করে দিন। দেখুন,
একদম। এই কালেকশনটা শুধু দেখুন, সামনে একটা গান, সাইডেরটা ব্লু অ্যান্ড অরেঞ্জ, এই ফিনিশিংটা
খুব সুন্দর, মাত্র 299।
প্রত্যেকটা প্রিন্ট। আর এই মেটাল কোয়ালিটি প্রত্যেকটা আমাদের হাইপার অ্যালার্জিক।
হুম, ওকে,
অনেকে মেটাল পরলে অনেকে র্যাশেস, অ্যালার্জি এগুলো প্রবলেম হয়ে থাকে মেটালিক জিনিসে, কিন্তু আমাদের সেগুলোতে কিচ্ছু হবে না।
হ্যাঁ, ওকে ওকে
এগুলো প্রত্যেকটা হাইপার অ্যালার্জির প্রিমিয়াম কোয়ালিটির জিনিস আছে।
ওকে, খুব সুন্দর।
এটা দেখুন অ্যাভিয়েটার মেটাল, এটা অ্যাভিয়েটার শেপ, এগুলো সব রুপিস 299-এ
হুম, যেটা দেখছেন আপনি সেটাই 299।
একদম।
খুব সুন্দর।
এটা দেখুন, এটা হচ্ছে ব্রাউন,
হুম,
আর সাইডের টেম্পলটা হচ্ছে হাবানা।
বাহ।
প্রত্যেকটা এরা যেমন লাইট ওয়েট তেমন হালকা হালকা অ্যালার্জিক। আপনাদের আরও 299-এ কালেকশন দেখাচ্ছি, কালেকশনগুলো শুধু দেখুন একদম।
ওকে, 299 আরও প্রচুর কালেকশন আপনারা দেখুন।
আপনি আরও কালেকশন দেখি, কালেকশনের কোনো কমতি নেই এখানে, কালেকশনের কোনো কমতি নেই এখানে।
হুম,
এখানে শুধু দেখুন কালেকশনগুলো।
দেখুন।
এটা দেখুন একটা অফ হোয়াইটের মধ্যে, অফ হোয়াইটের মধ্যে শুধু কোয়ালিটিটা দেখুন,
ওকে, খুব সুন্দর।
সাদা লালের মধ্যে একদম 299।
এটাও 299, যেটা নেবেন সেটা টু।
আপনারা স্ক্রিনশট তুলে আমাদেরকে পাঠান এই ফ্রেমগুলো।
হুম,
এবার একটা আপনাদের দেখাচ্ছি ট্রান্সপারেন্ট অ্যাভিয়েটার। ট্রান্সপারেন্ট অ্যাভিয়েটারগুলো শুধু দেখুন, এটা অ্যাভিয়েটার ট্রান্সপারেন্টের মধ্যে।
খুব সুন্দর। নেক্সট দাদা
আরেকটা আপনাদেরকে দেখাচ্ছি aviator shape, dual tone aviator. এটা দেখুন, ওপরেরটা বটল ব্লু আর নিচেরটা ট্রান্সপারেন্ট,
দেখুন, এটা হ্যাঁ, বাহ, ডুয়েল টোনে আছে,
একদম ডুয়েল টোন কালারের মধ্যে,
খুব সুন্দর। আপনাদের পছন্দ হলে আপনারা স্ক্রিনশট নিন, দিয়ে দাদার সঙ্গে কন্ট্যাক্ট করুন, আপনি পেয়ে যাবেন মাত্র 299 টাকায়।
একদম 299 টাকা। এইটা দেখুন, এইটাও ডুয়েল টোন, একটা লেডিস কালেকশন দেখুন, নিচেরটা ট্রান্সপারেন্ট, ওপরেরটা পিঙ্ক, আর সাইডেরটাও পিঙ্ক।
খুব সুন্দর, সাইডেও পিঙ্ক, খুব সুন্দর
প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির ফ্রেম।
একদম।
আরেকটা দেখুন অ্যাশ কালারের ওপর, সামনেরটা কালো, নিচেরটা অ্যাশ, টেম্পলেও অ্যাশ কালার।
হুম, খুব সুন্দর।
এখানেই শেষ না, আরও কিছু দেখুন,
আচ্ছা, আরও কালেকশন আছে 299।
আরও আছে, আরও কালেকশনের ছড়াছড়ি
দেখুন 299-এ তো মনে হচ্ছে আমরা মোটামুটি 100-150 পিসের মতো শুধু ডিজাইনই দেখিয়ে দিলাম।
দেখুন।
খুব সুন্দর।
এটা
দেখুন পুরো ট্রেটা আগে একটু দেখিয়ে নিই দাদা।
একদম দেখিয়ে নিন,
আপনার পছন্দ হলে যেটা পছন্দ হচ্ছে আপনি স্ক্রিনশট নিন। দাদা এটাও 299 তো?
একদম সব 299,
আমরা যাই দেখাচ্ছি আপনাকে আজকে সবই 299, পুরো দোকানটাই বলতে পারেন 299-এ, যেটাই আপনার পছন্দ।
একদম একদম।
একটা কালেকশন দেখাও দাদা,
এটা দেখুন স্কোয়ারের ওপর ম্যাট গ্রে কালার,
খুব সুন্দর।
এগুলো খুব ট্রেন্ডি কালেকশন, খুব এখন চলে এই কালেকশনগুলো।
দেখুন 299-এর কালেকশন,
আরেকটাও দেখাচ্ছি ম্যাট ফুলের ওপর, এটা ম্যাট ব্লু, একদম
এটা ম্যাট ব্লু, খুব সুন্দর।
হালকা ব্লু এর কালারের ওপর।
হুম, দেখুন
আরেকটা দেখাচ্ছি ডুয়েল কালার, দেখুন সামনেরটা, হ্যাঁ একদম সামনেরটা ব্ল্যাক, সাইডেরটা রেড অ্যান্ড ব্ল্যাক,
ডুয়েল টোনে আছে নাকি? ওকে, বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। যেটাই নেবেন সেটাই 299,
একদম সব 299।
খুব সুন্দর,
ট্রান্সপারেন্ট ক্যাটাই চাইছেন? পিওর ট্রান্সপারেন্ট ক্যাটাই শুধু আমাদের কাছে দেখুন, পিওর ট্রান্সপারেন্ট ক্যাটাই সব 299-এ।
বাহ, খুব সুন্দর।
নেক্সট দাদা।
আরেকটা ট্রেন্ডি দেখুন, এটা গ্রিন ওপরেরটায়, ওপরেরটা ডিপ গ্রিন, নিচেরটা লাইট গ্রিন, টেম্পলটা ডিপ গ্রিন, ক্যাটাই, সব 299
ওকে, হুম, ওকে, খুব সুন্দর। যেটাই নেবেন সেটাই 299। দেখুন, আমি একবার লাস্টবার দেখিয়ে দিচ্ছি আরেকবার ভালো করে পুরো বক্সটা আপনারা দেখুন।
একদম।
যেটাই আপনারা নেবেন 299। পছন্দ হলে আপনারা স্ক্রিনশট নিন, নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপে কল করতে পারেন অথবা আপনারা দোকানে এসেও ভিজিট করতে পারেন।
এবার দেখুন আপনাদের কিছু সানগ্লাসেস কালেকশন দেখাই।
ওকে,
সানগ্লাসের কালেকশনটা দেখুন, এটা গোল্ডেনের ওপর ব্ল্যাক ক্যাটাই, দেখুন কালেকশনগুলো শুধু দেখুন।
খুব সুন্দর। ওকে দাদা, তোমার সানগ্লাসে কি কোনো অফার থাকছে?
একদম আছে, সব আমাদের অফার আছে। সানগ্লাসের buy one get one offer আছে, buy one get one offer আছে, একটা কিনবে একটা ফ্রি।
কীরকম? সানগ্লাসে buy one get one, মানে একটা কিনবো একটা ফ্রি দিয়ে দেবে। বা মানে ভাবুন, একটা কিনবেন একটা ফ্রি পেয়ে যাবেন। আচ্ছা দাদা, কিছু পাওয়ার সানগ্লাসও হয়, ওগুলো কি তোমরা রাখো?
আমরা সবাইতেই সেম অফার রেখেছি, পাওয়ার সানগ্লাসও buy one get one offer, power সানগ্লাসও buy one get one offer আছে।
power সানগ্লাসও by,
এই সানগ্লাসের কালেকশনটা দেখুন, ব্লু, ম্যাট ব্লু এর ওপর এই শুধু ওয়েফেয়ারার, এগুলোকে বলে ওয়েফেয়ারার সানগ্লাসেস।
অসাধারণ, বাহ, খুব সুন্দর।
এবার আপনাকে আমি একটা অ্যাভিয়েটার দেখাচ্ছি, এই ব্ল্যাক অ্যাভিয়েটার্স,
দেখুন,
ব্ল্যাক অ্যাভিয়েটারটা দেখুন
আপনি এখান থেকে একটা সানগ্লাস কিনলে একটা ফ্রিতে পেয়ে যাবেন।
একদম। লেডিসদের আরও কিছু ডিজাইন দেখাচ্ছি, ব্ল্যাকের ওপর ক্যাটাই, শুধু সাইডের ডিজাইনটা, লুকসটা শুধু দেখুন, সাইডে শুধু লুকসটা দেখুন গোল্ডেনের ওপর।
অসাধারণ, খুব সুন্দর, খুব সুন্দর। দেখুন, সানগ্লাসেরও হিউজ কালেকশন আছে, আমরা দেখিয়ে দিচ্ছি আপনাকে।
আরেকটা সানগ্লাসেস দেখাই, এটা দেখুন হাভানা কালেকশনটা শুধু দেখুন সানগ্লাসেস, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির সানগ্লাসেস।
বাহ, একদম খুব সুন্দর। নেক্সট দাদা, আমরা দেখি,
নেক্সট এদিকে এবার আপনি বেশি কি নাইট ড্রাইভ করেন? নাইট ড্রাইভের জন্য ইয়েলো সানগ্লাসেস, যেটা নাইট ড্রাইভের জন্য সম্পূর্ণ বেস্ট। দেখুন
খুব সুন্দর।
এগুলো আপনি পাওয়ার সময় কাস্টমাইজ করতে পারবেন একদম, একটা সঙ্গে একটা ফ্রি, একটা সঙ্গে একটা ফ্রি।
পাওয়ার সময় দিলেও তো একটার সঙ্গে একটা ফ্রি, নর্মাল নিলেও একটার সঙ্গে একটা ফ্রি। খুব সুন্দর।
এইটা দেখুন গোল্ডেন অ্যাভিয়েটার, এগুলোকে বলে শেডেড, মানে ওপরটা ডার্ক নিচেরটা লাইট, এগুলোকে বলে শেডেড কালার গোল্ডেনের ওপর।
ইয়েস, খুব সুন্দর। আমি একবার পুরো ট্রেটাই দেখিয়ে দিই দাদা দর্শকদের। খুব সুন্দর। এছাড়া কি আরও কালেকশন আছে দাদা?
আরও কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, এখানেই শেষ না, চলে আসুন কালেকশন দেখার জন্য।
দেখুন,
শুধু কালেকশন দেখুন, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির সানগ্লাসেস।
খুব সুন্দর একদম। দাদা, প্রিমিয়াম কোয়ালিটি বলতে তুমি কি বলতে চাইছো যদি একবার বলো? মানে নর্মাল সানগ্লাস নয়,
আমাদের না, একদম না, আমাদের প্রত্যেকটা সানগ্লাসের UV 400 protection plus polarisation আছে।
এটা কি ব্যাপার?
UV 400 protection মানে আপনি যখন রোদে বেরোচ্ছেন তখন রোদ থেকে তো প্রোটেকশন পাচ্ছেন না, ইন কেস আপনি যখন পাহাড়ে ঘুরতে যাচ্ছেন পোলারাইজ, তখন আপনি এর জন্য আরও বেশি আপনার ক্লিয়ারিটি পাচ্ছেন, এটাকে বলে পোলারাইজ প্রোটেকশন।
আচ্ছা, ওকে, হ্যাঁ, হুম, আচ্ছা, পোলারাইজ প্রোটেকশন আর হচ্ছে UV 400 বললে।
একদম UV 400 protection.
হুম, দেখুন,
এইগুলো দেখুন অনেকটা বাদশা স্টাইলের সানগ্লাসেস,
খুব সুন্দর।
ওপরেরটা ব্ল্যাক নিচেরটা ব্লু।
হ্যাঁ, ব্লু, প্রচুর প্রচুর কালেকশান, কোনটা থেকে কোনটা সরাবো,
কালেকশনের ছড়াছড়ি। লেডিস ব্রাউন কালেকশন, এগুলো দেখুন খুব ট্রেন্ডিং কালেকশন এখন চলছে
একটা আপনার মন ভরে যাবে। তার চেয়ে আপনার বড় অফার হচ্ছে আপনি একটা সানগ্লাস কিনবেন আর একটা ফ্রি পেয়ে যাবেন।
একদম, বাই ওয়ান গেট ওয়ান।
খুব সুন্দর, খুব সুন্দর,
এইটা দেখুন এই সানগ্লাসের কালেকশনগুলো দেখুন।
খুব সুন্দর। দেখুন সানগ্লাসের কালেকশন দেখুন শুধু,
আরেকটা লার্জ ব্ল্যাকের ওপর একটা লার্জ কালেকশন, একদম ব্ল্যাকের ওপর, ব্ল্যাকের একটা শেডের ওপর একটা ক্যাটাই দেখাচ্ছি দেখুন, ওপরেরটা ডিপ নিচেরটা লাইট, যেমন বলেছিলাম শেডেড কালার।
এটা খুব পুরো ব্ল্যাকের উপরে, খুব সুন্দর।
এগুলো পাওয়ার সমেত কাস্টমাইজেশন করতে পারবেন আপনি। আর এটাতে পাবেন কি buy one get one offer.
Buy one get one free.
আর এখানেই শেষ না, আপনাকে আরও দেখাচ্ছি সানগ্লাসের কালেকশন, আরও কালেকশন আছে, সানগ্লাস কালেকশন শুধু দেখুন,
আরও সানগ্লাসের আরও কালেকশন আছে দেখুন, খুব সুন্দর। একটু দেখিয়ে দেবো দাদা তোমাকে কয়েকটা,
একদম দেখিয়ে দেবো।
আমি পুরো ট্রেটা আগে একটু দেখিয়ে দিই দর্শকদের। দেখুন, যদি আপনার কোনোটা পছন্দ হয়ে গিয়ে থাকে আপনি স্ক্রিনশট নিতে পারেন, নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। অফারটা হচ্ছে আরেকবার বলে দিই, আপনি একটা কিনলে একটা ফ্রি পেয়ে যাবেন।
একদম একদম এই কালেকশনটা শুধুমাত্র দেখুন, ইয়েলোর ওপর অ্যাভিয়েটার, খুব ট্রেন্ডিং ট্রেন্ডিং কালেকশন
একটু কালেকশন দেখিয়ে দাও দাদা। খুব সুন্দর, এটা একদম খুব ট্রেন্ডিং ছিল।
একদম।
এটা দেখুন, সাধারণ।
এইটা শুধু দেখুন, একদম অরেঞ্জের ওপর
খুব সুন্দর,
একটা অ্যাভিয়েটার আপনাকে দেখাচ্ছি, গোল্ডেন, সেটা একটা অ্যাভিয়েটার কালার।
খুব সুন্দর।
প্রত্যেকটা ইউনিক, প্রত্যেকটা প্রিমিয়াম। আগেও বলেছি যে এই মেটালগুলো প্রত্যেকটা হাইপার অ্যালার্জিক, মানে কোনো মেটালে অ্যালার্জি র্যাশেস কিচ্ছু হবে না। এটা দেখুন ব্লু ফিনিশ, ব্ল্যাক তো সব জায়গাতেই পাবেন। এটা দেখুন ব্লু ফিনিশের ওপর মেটাল।
খুব সুন্দর,
আর একটা ব্রাউন, ব্রাউনের ওপর ব্রাউন কালার দেখুন। এগুলো একদম, এগুলো প্রত্যেকটা পাওয়ার দিয়ে আপনি চেঞ্জ করতে পারবেন।
ব্রাউনের উপর ব্রাউন কালার,
আর buy one get one offer পাবেন, নিজের মতো কাস্টমাইজেশন করতে পারবেন
আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। খুব সুন্দর। এছাড়া তুমি তো বলে দিয়েছো এগুলো UV 400 protected with polarise.
একদম। UV 400 with polarisation. এইটা শুধুমাত্র দেখুন, একটু বোল্ড সানগ্লাস, যারা মোটা সানগ্লাসেস পছন্দ করে একদম।
পছন্দ করে, হ্যাঁ, তাদের জন্য।
তাহলে আপনাদের কালেকশন তো সবই মোটামুটি দেখিয়ে দিলাম, এছাড়াও আরও কালেকশন আছে, কেন ভিডিওতে তো সব কালেকশন দেখানো পসিবল না, না সব পসিবল না, একদম বড় হয়ে যাবে, তার জন্য আপনাকে স্টোরে আসতে হবে।
একটা ভিডিওতে সব দেখানো যায় না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
তাহলে আপনারা এখনও আর কি ভাবছেন?
হ্যাঁ,
আমাদের এই বার্থডে মান্থের 299-এ frame, buy one get one sunglasses, আর কি চাই? Power sunglasses buy one get one, আর কি চাই? আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আজই আসুন আমাদের স্টোরে, মাত্র 299-এ স্পেকটিক্যাল
একদম মাত্র 299-এ আপনি পেয়ে যাচ্ছেন পুরো দোকানের যে কোনো ফ্রেম, ঠিক আছে? তাহলে আর বেশি দেরি করবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, আপনারা চাইলে কল করতে পারেন, দিয়ে আপনারা অথবা আপনার শপে ভিজিট করতে পারেন। দাদা, ভিডিওটা শেষ করার আগে তোমার যে 5টা ব্রাঞ্চ আছে বলেছো, তাদের লোকেশনটা যদি তুমি আরেকবার বলে দাও।
একদম। আমি আবারও বলে দিচ্ছি, আপনি এখন যে স্টোরে দাঁড়িয়ে আছেন সেটা হচ্ছে সন্তোষপুর ত্রিকোণ পার্ক, একদম বলরাম মল্লিকের অপোজিটে।
ওকে,
আমাদের আরেকটা স্টোর আছে বাঘাযতীন চৌমাথা থেকে জাস্ট স্টেশন রোডে ঢুকেই গীতাঞ্জলি শাড়ি ঘরানার অপোজিটে।
ওকে,
একটা আছে শখের বাজার মেট্রো স্টেশনের সামনে শিলপাড়ায়।
আরেকটা আছে বেহালা চৌরাস্তা গোদরেজ ইন্টেরিয়রের পাশে, আরেকটা আছে আপনার যদি নর্থের দিকে থাকেন আপনি তাহলে চিনার পার্ক চৌমাথায়।
ওকে, নর্থের চিনার পার্ক।
একদম একদম প্রপার গাইড করে দেওয়া হবে।
তো দাদা এছাড়া স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এছাড়া তুমি দুটো অফার বলেছো, আমি তাও আরেকবার রিপিট করে দিই। তুমি বলেছো 5টা ব্রাঞ্চের যে কোনো জায়গায় যাবে তোমার 299 অফার, তাই তো?
একদম একদম।
আরেকটা তুমি বলেছো বাড়িতে বসো অনলাইনে তুমি দেবে, ঠিক আছে? সেটা যদি আরেকবার একটু বলে দাও ক্লিয়ার করে, 10 কিলোমিটারের মধ্যে যে ব্যাপারটা বলছিলে, যে 5টা ব্রাঞ্চের মধ্যে যে অফারটা আছে ওটা যদি আরেকবার আমার দর্শকদের জানিয়ে দাও।
আমাদের 5টা ব্রাঞ্চে যে এই 29 অফারটা আছে, আপনি বাড়িতে বসেও এই অফারটা পাবেন হোম ট্রায়ালের মাধ্যমে।
বাহ,
আপনার শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমরা পাওয়ার চেক আপ করে কমপ্লিট করে চশমা আপনার বাড়িতে পৌঁছে দিয়ে আসবো।
হ্যাঁ পৌঁছে দেবে। ওকে, পুরোটাই হচ্ছে কমপ্লিটলি ফ্রি অফ চার্জ.
একদম একদম ফ্রি অফ কস্ট।
ওকে, তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তাহলে আর বেশি দেরি করবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা হোয়াটসঅ্যাপ করুন, কল করুন।
একদম।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। নমস্কার।
নমস্কার।